ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে, আরো মহব্বতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে সাদাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। এই রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরাই পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপে নামিটি তোমার, যতই জপে নামিটি তোমার তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক রে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাকিলে রে বান্দা, তুই আমারে ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো পেহি আর মাঝে, এলাহ দো পেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নামজার শোনি, দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নামজার শোনি। বেলায়াতের আলোই বরলো, বেলায়াতের আলোই বরলো, পাখি ভূমি বাগদা। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে। সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরারে মুর্শিদ, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। ও আল্লাহ আল্লাহ মোহাম্মদ আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। আইরে যতই জপি নামটি তোমার, বলেন যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। নবী আমার নূরের ফতল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের ফতল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, বিশেষ করে আজকে বিরকি হুজুর মরহুম শাহ সুফি সৈয়দ মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলী রহমতুল্লাহ আলাইহি পীর সাহেবের দীর্ঘদিনের পালিত মরহুম শাহ সুফি সৈয়দ মুফতি মাওলানা মোহাম্মদ জাওয়াদ আলী রহমতুল্লাহ আলাইহি স্মরণে আজকে বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং আপনারা যারা, আমি এসে দেখেছি জান্নাতের বাগানটা একেবারে ফাঁকা, কিন্তু এখন যে কি ভালো লাগছে, আপনারা যারা উপস্থিত হয়ে আজকে অনেকগুলো নিয়ামত হাসিল করার উদ্দেশ্যে এই জান্নাতের বাগানে এসে বসতে পেরেছেন, এসেছেন, আমার সাথে আল্লাহর হাবিবের শানে দরুদ সালাম দীর্ঘ সময় ধরে আল্লাহর জিকির করেছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
আমি সত্যিকার অর্থে আমাকে যখন এবার সাদ্দাম ফোন দিয়ে যখন আমাকে দাওয়াত দিল, আমি বলছি না, আমি আসবো না। সাদ্দাম আমাকে বলছে, হুজুর আপনি আসবেন না কেন, একবার এসেছেন এজন্য? আমি বলছি হ্যাঁ। হুজুর আমি যদি বলি আপনাকে আমি ভালোবাসি তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আপনার প্রতি আমার এলাকার অসংখ্য মুরব্বী এবং বিশেষ করে যুবক যারা, ইয়াং যারা, তাদের আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে। সকলার সাপোর্টে আমি আপনাকে ইনভাইট করেছি। আসলে সত্যিকার অর্থে এসে দেখলাম আসলেই সত্যি আপনাদের আল্লাহ রাসূল এই যে পীর সাহেব কেবলা, যাকে বেরকি হুজুর খ্যাত দরবার শরীফ, তাই না? এই দরবারের প্রতি প্রেম আছে এবং সর্বশেষ সর্বোপরি যদি বলি আমি অদম গুনাহগারের প্রতিও আপনাদের ভালোবাসা আছে। আর না হয় আপনারা এইভাবে এসে জান্নাতের বাগানে মৌমাছির মতো জাগ বেঁধে বসতেন না। আসলে আমি আমার আলোচনায় যাওয়ার পূর্বেই আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলবো। এখানে সবাই আছেন আল্লাহর ওলি, তাই না? কে আছেন? উনি যদি আল্লাহর ওলি না হতেন তাহলে কিন্তু আজকে এই মাহফিলটা হতো না, তাই না? কথা বলেন না, এটা কি হতো? এটা এই মাহফিলটা হতো না, হতো হতো না। তো ওনাকে তো আপনারা নিশ্চয়ই আল্লাহর ওলি মনে করেই তো এখানে আসেন। নিশ্চয়ই ওনার ওনার অনেক কারামত আছে, যেটা আমি জানি না, এই বর্তমান প্রজন্মের ইয়াংরা জানে না, আপনারা মুরব্বী যারা আছেন তারা হয়তো বা দেখেছেন, জেনেছেন, এরকমটি আছে না? অবশ্যই আছে। সম্মানিত উপস্থিতি, এখানে পজিটিভ দিকের কোনো শেষ নেই। আমি অন্যান্য জায়গায় গিয়ে মানুষকে জিকিরের জন্য, দুরূদ পড়ার জন্য তাদেরকে কন্টিনিউ তাদেরকে ইনস্ট্রাকশন দিতে হয়, কিন্তু আজকে এসে দেখলাম গত বছরের চাইতে আপনারা আরো বেশি অ্যাক্টিভ। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদেরকে আমার অতিরিক্ত কথা বলে কিছু বোঝাতে হবে না, হবে? কথা বলেন, হবে? হবে না। আমি আপনাদের বাস্তবতা দেখেই মুগ্ধ হয়েছি। সম্মানিত উপস্থিতি, আপনারা আমার আমি আসার সাথে সাথে আপনারা জান্নাতের বাগানে কদমটা দিয়েছেন। এখানে একটা ভালোবাসা অস্বীকার করার কোনো সুযোগ নেই, যেটা গাজী সুলাইমান আল কাদরির প্রতি যে আপনাদের একটা রেসপেক্টেশন, এটা সত্যিকার অর্থেই সত্য। সাদ্দাম যে বলেছেন এটা সত্য। এই সত্যতাটাকে আল্লাহ রাব্বুল আলামিন, এই ভালোবাসাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে নেয় জানেন? আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষগুলোকে বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
জান্নাতি।
আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আপনি যখন জান্নাতে যাবেন, আপনারা তো অনেকেই জানেন না, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যখন আপনি সম্পৃক্ততা রেখে বজায় রেখে যখন আপনি বরজখী জীবনে যাবেন, আপনি যখন কবরে যাবেন, কবর থেকে বাকি জীবনটা আপনার কিন্তু কোনো টেনশন থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার জন্য কোনো টেনশন থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন they receive food from Allah. আপনাদের জন্য, জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। এটা শুধু আপনি যাওয়ার পরে সেটা রিসিভ করে খাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশেষ করে আজকে এই জায়গাটার নাম তো বড়ইমুড়ি না?
বড়ই মনে
এই জায়গাটার নাম বড়ইমুড়ি বেরকি হুজুরের দরবার শরীফ নামে খ্যাত, লাকসাম কুমিল্লা, তাই না?
জি।
ইকবাল নগর। এখানকার বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তোমাদেরকে একটা মেসেজ দিচ্ছি, তোমাদের প্রেম দেখে আমি মুগ্ধ হয়েছি। বাংলাদেশের যেই কোনো জায়গায় গেলে শুধু মুরব্বীদেরকে পাই, ইয়াং ছেলেদেরকে পাই না। তার কারণ ইয়াংরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছে, তারা অনলাইনের মধ্যে ঢুকে গেছে, তারা মাদকাসক্ত যুবকদের চাইতেও তারা নিকৃষ্ট একটা পজিশনে চলে গেছে। কিন্তু এখানে এসে দেখলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনে জান্নাতের বাগান ফিল আপ হয়ে গেছে। আল্লাহ রাসূল চমৎকার একটা হাদিস আমাদের জন্য শুনিয়ে গেছেন, রেখে গেছেন। সে হাদিসটা হলো, আল্লাহ রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ।
আমার রাসূল বলে দিয়েছেন, আমার দিকে তাকান, এই don't disturb me, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। তারপরে সেকেন্ড হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। ভালো না লাগলে I say go to your seat out of sight. আপনি ভালো না লাগলে সোজা বের হয়ে চলে যাবেন, কারণ জান্নাতের বাগান আপনার ভালো নাই।